আমরা কেউ এখানে বাসি আসি নাই, আমরা এই এলাকার সন্তান, কারো রক্ত চক্ষুকে আমরা ভয় পাই না ইনশাল্লাহ।
বন্দর নগরীতে সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্য সৃষ্টিকারীর প্রতিবাদে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদের নির্দেশনায় বন্দর থানা যুবদলের উদ্যোগে পঁচিশ আগস্ট আটত্রিশ নম্বর ওয়ার্ডে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বন্দর থানা যুবদলের আহ্বায়ক শফিউল আজমের সভাপতিত্বে ও সদস্য সচিব নেজাম উদ্দিনের সঞ্চালনায় সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন বন্দর থানা বিএনপির সভাপতি আলহাজ হানিফ সওদাগর। প্রধান বক্তা ছিলেন থানা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহেদুল হাসান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বন্দর থানা বিএনপির সিনিয়র সহসভাপতি হাসান মুরাদ, আটত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহেদ ও বন্দর থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইয়াসিন।
দালালি আর করিস না,
আটত্রিশ নম্বর ওয়ার্ডে কোনো প্রকার অন্যায়, অবিচার, টেন্ডারবাজি, সন্ত্রাস ও নৈরাজ্য সৃষ্টি করলে সাংগঠনিকভাবে জবাব দিয়ে প্রতিহত করার স্পষ্টতায় হুঁশিয়ারি দিলেন হানিফ সওদাগর সহ নেতৃবৃন্দরা।
দেশ নায়ক তারেক রহমানের নির্দেশ আপনারা ইতিমধ্যে প্রমাণ পেয়েছেন। সারা বাংলাদেশে কোন রকমের বিশৃঙ্খলা, কোন সন্ত্রাস, কোন চাঁদাবাজি, টেন্ডারবাজি এরা বিএনপির কেউ নয়। এবং যারা আওয়ামী লীগের সাথে যোগাযোগ করে আমাদের দলের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা কেউ এখানে বাসি আসি নাই, আমরা এই এলাকার সন্তান, কারো রক্ত চক্ষুকে আমরা ভয় পাই না ইনশাল্লাহ। এবং আমার কোন নেতা কর্মীর গায়ে যদি একটি আঁচড় লাগে, আমি সর্বপ্রথম আপনাদের সাথে ওয়াদা করতেছি, আমার বন্দর থানা বিএনপি পরিবার, তিনটি ওয়ার্ডের বিএনপির পরিবার এবং যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ, আমরা ইনশাল্লাহ কঠোরভাবে এগুলো প্রতিহত করবো ইনশাল্লাহ। আমরা চাচ্ছি শান্তিপূর্ণ, কোন রকমের অনিয়ম বিশৃঙ্খলা করা যাবে না আটত্রিশ নম্বর ওয়ার্ডে। যারা আওয়ামী লীগের সাথে দালালি করে বিভিন্ন সময় তাদের কর্মসূচিতে অংশগ্রহণ করে, আজকে এখানে আমরা শুনেছি গতকাল কিছু নেতৃবৃন্দ এখানে বিএনপির নাম দাঁড়িয়ে অনেক নেতৃবৃন্দ এখানে এসেছেন, সবার সবার ডকুমেন্ট আমাদের কাছে আছে।
আমরা সাংগঠনিকভাবে তাদেরকে জবাব দেব ইনশাল্লাহ। এখানে আমরা রাজনীতি করে আমাদের প্রিয় নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীর নির্দেশে কোন রকমের অন্যায়, অবিচার, অত্যাচার, টেন্ডারবাজি, চাঁদাবাজি কিচ্ছু করা যাবে না এখানে ইনশাল্লাহ।
আমরা সুন্দর সুশীল বাংলাদেশ চাই। এজন্য ছাত্র জনতার এই আজকের এই বিজয় পূর্ব এই আজকের এই সমাবেশ, এখানে আমরা কয়েকটি কথা বলতে চাই। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, যাতে কোনো ধরনের বৈষম্য কেউ সৃষ্টি করতে না পারে, কোনো রকমের চাঁদাবাজি, কোনো রকমের তোলাবাজি, কোনো কিছু এখানে হবে না। সে যে দলেরই হোক, সে যদি বিএনপিরও হয়, আমাদের নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন ওনাকে আইনের হাতে তুলে দিতে। আমরা এখানে কারো রক্তচক্ষু কোনো কিছুরই আর পরোয়া করি না, কিন্তু সবকিছুই হবে শৃঙ্খলার মাধ্যমে। এখানে আমরা কোনো কাউকে বিশৃঙ্খলা সৃষ্টি করতে দিব না, নিজেরাও করব না।
আসলে আমাদের অতি উৎসাহী হওয়ার কিছু নেই। ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা যেভাবে যে নতুন স্বাধীনতা পেয়েছি সেটাকে ধরে রাখতে হবে। ভারপ্রাপ্ত ভাইস চেয়ারম্যান বলে দিয়েছেন, পরাজিত শক্তিকে পরাজিত পরাজিত যারা হয়েছেন তাদেরকে আমরা পাহারা দিয়ে রাখবো, তাদের কোনো ধরনের তাদের প্রতি আমরা অবিচার করব না। তারা করেছেন বিদায় আমরা তাদের প্রতি করব, সেটা তাহলে আমরা তাদের সমকক্ষ হয়ে যাব। সেজন্য আমি অনুরোধ করব, আমাদের দ্বারা এলাকার কোনো নিরীহ জনগণ কেউ কষ্ট পাবে না। আমরা এমন কিছু করব না যাতে সাধারণ মানুষ আমাদের কর্মকাণ্ডের দ্বারা বিরক্ত হন।
আমরা সবাই একটা কথা বলতে চাই, আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান, আমাদের বন্দর থানা বিএনপি নেতৃবৃন্দ শুধু একটি ঘোষণা দিয়েছেন, এই বন্দর এলাকায় কোনো ভাইয়ের কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী কোনো বরদাস্ত করা হবে না। যেখানে চাঁদাবাজি হবে সেখানে বন্দর থানা বিএনপি, বন্দর থানা যুবদল, বন্দর থানা ছাত্রদল একসাথে সবার বিরুদ্ধে রুখে দাঁড়াবে। তাই।
ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশ দিয়েছেন, সন্ত্রাস, চাঁদাবাজি, হুমকি ধুমকি এগুলো এখানে চলবে না। আমরা একটা শান্তি শান্তিপূর্ণ স্বাধীন রাষ্ট্র পেয়েছি, স্বাধীনভাবে বসবাস করব। এখানে কারো কারো রক্তচক্ষু আমরা পরোয়া করি না। এখানে যেটা নীতির সেখানে থাকবো, যে কোনো অন্যায় অবিচারে আমরা প্রতিবাদ করব।
এ সময় উপস্থিত ছিলেন আটত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির সহসভাপতি কামরুজ্জামান ও মোহাম্মদ আলী, যুগ্ম সম্পাদক মোহাম্মদ হোসেন মনা, মহানগর যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামরুল, সদস্য ইকবাল ও আমির সুমন, বন্দর থানা যুবদল নেতা মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ কামাল, মোহাম্মদ টিপু, দেলোয়ার হোসেন পারভেজ, মোহাম্মদ পিয়াল, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ আবু সিদ্দিক, পারভেজ মাসুম, মোহাম্মদ আশি। আটত্রিশ নম্বর ওয়ার্ড যুবদল নেতা আলী রাশেদ, হাসান আলী, মোহাম্মদ ফারুক, রকি, জাহাঙ্গীর, ইব্রাহিম, হেলাল, বশির, মুসা, বাহার, মতিন সহ আরও অনেকেই।
বিক্ষোভ মিছিলটি স্থানীয় কলসিদিঘির পাড় ঈদগাহ মাঠ থেকে শুরু হয়ে ওয়ার্ডের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে দুপফুল কমিশনার কার্যালয় সম্মুখ চত্বরে এসে শেষ হয়। Desk news, City News T V twenty four, Chattogram.